والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমার বান্দা শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে এত সম্মানিত করে বানাইছি, দুনিয়ার মাঝখানে যত মখলুকাত আছে কোন মখলুকাতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান এত মর্যাদা দান করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন পাকের মধ্যে ঘোষণা করে দিয়েছে, চার চারটি কসম খেয়ে বলতেছে, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমি চার চারটি কসম খাই আমি আমার বান্দাদেরকে আমি বানাইছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে আমি এত সুন্দর করে এত সম্মানিত করে বানাইছি। এই মখলুক দুনিয়ার মধ্যে আমি যত মখলুকাত বানাইছি, সমস্ত মখলুকাতের দিকে আমি আদম সন্তানকে শ্রেষ্ঠ সম্মানিত করে বানাইছি। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলতেছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। ও আমার বান্দা শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে এত সম্মানিত করে ইজ্জত দিয়ে আমি বানাইছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আদম সন্তানকে আমি আশরাফুল মখলুকাত বলে ঘোষণা দিয়ে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে এত শ্রেষ্ঠ এত সম্মানিত করে বানাইলো। এই দুনিয়ার মধ্যে মখলুক আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টিজীবের মধ্যে যত মখলুকাত আল্লাহ বানাইছে গো, সমস্ত মখলুকাতের দিকে আদম সন্তানকে মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ করে বানাইছে। বলি সুবহানাল্লাহ। আমার ভাই আমার বন্ধুরা রে, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলতেছে, আমার বান্দা শোনো শোনো, আমি আল্লাহ পাক তোমাদেরকে এত সম্মান দিয়ে এত মর্যাদা দিয়ে আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি, আমার কোনো মকসুদ আছে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে এত সম্মান দিয়ে মর্যাদা দিয়ে আদম সন্তানকে যে পাঠাইলো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে ভালো কিছু আশা করে রেখেছে, ঠিক কিনা নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে আদম সন্তানের মাঝখানের দিকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মখলুকাতের দিকে এত শ্রেষ্ঠ করে এত সৌন্দর্য করে বানাইছে। আমার সাথে আপনারা জবাব দিবেন, আজকে এই সবার মধ্যে সমস্ত মানুষের মাঝখানের দিকে সবচেয়ে দামি মানুষ হলো আমাদের সভাপতি সাহেব, তাই না গো? তাই না? স্কুলের মধ্যে যে নাকি স্কুলের মধ্যে অনেক টিচার থাকে, থাকে না? কিন্তু সমস্ত টিচারের মাঝখানে ঠিক একজন টিচার কিন্তু সবচেয়ে দায়িত্বশীল হয়, সেটা কে রাখো? হেডমাস্টার, তাই না? হেডমাস্টার হয় না?
তারপরে দেখবেন যে যে কোনো জায়গার মধ্যে যে কোনো জায়গার মধ্যে মজলিসের মধ্যে একজন নির্ধারিত যে কোনো মানুষ যে থাকে, যেরকম আমাদের সভাপতি সাহেব আছে, ইনি কিন্তু এই মজলিসটা কিন্তু পরিচালনা করতেছে, তাই করতেছে না? এনার সম্মানটা মর্যাদাটা কিন্তু আলাদা, তাই না? কিসের নিকে ইনার উপরে একটা দায়িত্ব আছে। আমরা এই যেরই মানুষ আছি, আঙ্গুর সমস্ত মানুষের দিকে সভাপতি হুজুরের উপরে কিন্তু একটা একটা দায়িত্ব আছে, আছে না? সভাপতি হুজুরের উপরে যে দায়িত্বটা আছে, আমার উপরে আপনার উপরে সেই দায়িত্ব নাই। যার জন্যই সভাপতি সাহেব হুজুরের সম্মানটা কি বেশি। কিন্তু আজকে আল্লাহ রাব্বুল আলামিন যে কুরআন পাকের মধ্যে যে ঘোষণা করে দিল, ওয়ালাকাদ কাররামনাহু বানি আদম, আদম সন্তান সবচেয়ে সম্মানিত। এক কি ঘোষণা দিছে? সমস্ত মখলুকাতের থেকে কি সম্মানিত, ইজ্জতদার। আরেকখানে বলতেছে ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আদম সন্তান সমস্ত মখলুকাতের দিকে কি আমি সৌন্দর্য করে বানাইছি। ঘুমাই গেছে গো? হ্যাঁ, সুবহানাল্লাহ, বাড়িতে কবে আদম সন্তান কি করছে? সমস্ত মখলুকাতের দিকে সৌন্দর্য করে বানাইছে। তাহলে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কিছু দায়িত্ব, এরকম দায়িত্ব আদম সন্তানের উপরে রাখছে, রাখছে না গো? যার জন্য কিন্তু আজকে এত সম্মানিত করে ইজ্জতদার করে আমাদেরকে বানাইছে, ঠিক কিনা নাই? তো সেই দায়িত্বগুলো কি? সেই দায়িত্বগুলো হলো, এখন যদি বলবার যায় বহুত সময়ের দরকার, দায়িত্ব বলবার গেলে বহুত কিছু। সবচেয়ে বড় দায়িত্ব হলো, সবচেয়ে বড় দায়িত্ব হলো সেটা হলো কুরআনুল কারীম। কুরআনুল কারীম আমাদের উপরে কি একটা দায়িত্ব। আচ্ছা, কুরআন কার উপরে নাযিল হয়েছে? আমাদের হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তাই না গো? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আসমানের সম্মুখীন আল্লাহ রাব্বুল আলামিন বলছিল যে আমার এই কুরআন কারীম তোমাদের উপরে নাজিল করা হবে। সাত আসমান আল্লাহ রাব্বুল আলামিন ইনকার করে দিয়েছে, এই কুরআনের ভর আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন তারপর সমস্ত জমিনের উপর আল্লাহ রাব্বুল আলামিন কুরআন পাক রেখে দিয়েছিল। এই জমিন আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছে, আল্লাহ গো, এই কুরআনের ওজন কোরআনের ভর আমি জমিন এটা সহ্য করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন সাগরের উপরে এরকম করে আল্লাহ রাব্বুল আলামিন সাগরের সামনে রেখে দিয়েছিল কোরআন কারীমকে। সাগর আল্লাহ রাব্বুল আলামিন ইনকার করে দিয়েছে, কোরআন কারীম আমরা রাখতে পারবো না। পাহাড়ের উপরে নাজিল করার জন্য চেয়েছিল, পাহাড় ইনকার করে দিয়েছে, কিন্তু একমাত্র ইনকার করে নাই সেটা হলো আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, আমার ভাই, আমার বন্ধুরা, আমরা অন্তরে কানটাকে আমরা খাড়া করে শুনে নেই যে কুরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে নাজিল করেছে গো। সে কুরআনুল কারীম আজকে আমাদের মাঝখানের মধ্যে এসে পৌঁছেছে, পৌঁছেছে না গো? আজকে যদি আমরা এই কুরআনুল কারীমকে যদি আমরা শিক্ষা করি গো, এই কুরআনুল কারীমকে যদি আমরা মনের মধ্যে অন্তরের মধ্যে যদি জায়গা দেই, এই কুরআন আপনা আপনাকে আমাকে কোনোদিনও জাহান্নামের রাস্তার দিকে নিবে না, বলে ঠিক কিনা নাই? আমার প্যারে মুসলমান, ও যুবক বন্ধুরা, ও মুরব্বী বাবা জানেরা, কেউ বেজার হবেন না, আমার কথার মধ্যে কেউ কষ্ট নেবেন না। পায়ে হাত রেখে বলে যায়, আদম সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন এত শ্রেষ্ঠ করে বানানোর পর, এত সম্মান দিয়ে বানানোর পর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তো নাজ নিয়ামত দেওয়ার পর আজকে যদি আমরা যদি আয়নার সামনে যে যদি দাঁড়াই গো, আজকে যদি আমরা আয়নার সম্মুখে নিয়ে যদি দাঁড়াই, পায়ের থেকে মাথা পর্যন্ত যদি যাই, দেখা যায় আমরা নামে মুসলমান, কামে একজন মুসলমান না, বলে ঠিক কিনা নাই? প্যারে মুসলমান, ও আমার যুবক বন্ধুরা, ও মুরব্বী বাবা জানেরা, কান খুলে শুনে রেখে দাও। ও আমার বাবা জানেরা, কেউ বেজার হবেন না আমার কথার মধ্যে। যখন নাকি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তো নাজ নিয়ামত দিয়া বানাইছে গো, তারপরে আজকে আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, আল্লাহর নিয়ামতকে ভুলে গিয়েছি, আল্লাহর হাবিবকে ভুলে গিয়েছি, আল্লাহর কুরআনকে আমরা ভুলে গিয়েছি। আজকে নবীর সুন্নাত আমাদের ভিতরে নাই, আল্লাহর কুরআন আমাদের ভিতরে নাই। আজকে নবীর সুন্নাত আমাদের ভিতরে না থাকার কারণে আজকে আমাদের মুসলমানের এইরকম হারাস্তি, লাঞ্ছিত, বঞ্চিত, অপদারিত শুরু হয়েছে, বলে ঠিক কিনা নাই? আজকে যদি আমরা যদি লক্ষ্য করে দেখি, বিভিন্ন জায়গার মধ্যে উচ্ছেদ হইতাছে, বিভিন্ন জায়গার মধ্যে আজকে মুসলমানের মার খাইতেছে, বিভিন্ন জায়গার মধ্যে মুসলমানের মসজিদ ভাঙা হইতেছে, বিভিন্ন জায়গার মধ্যে মুসলমানের মাদ্রাসা ভেঙে দেওয়া হইতেছে। তার এক নম্বর কারণ হইল আজকে আমাদের মুসলমানের মধ্যে দিন কি জিনিস নাই, আজকে মুসলমানের ভিতরের দিকে দিন দূরে চলে গিয়েছে, যার জন্য আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে এরকম একটি সরকার আমাদের উপরে নিযুক্ত করে দিয়েছে, যে সরকারের দ্বারা আজকে আমাদেরকে সাইজ করতেছে, বলে ঠিক কিনা নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও আমার বান্দা শোনো শোনো, আমি আল্লাহ আমার বান্দাদেরকে আমি কত মায়া করি, আমি কত দয়া করি। অল্প দেখো, কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি একবার যদি আল্লাহ বলে ডাক দেয় গো, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে দশ বার করে জবাব দিয়ে দেয়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমার বান্দারা রে, তোমরা কখনোই যাতে তোমরা তোমার জীবনটাকে তোমরা বরবাদ করো না, কারণ আমার জাহান্নাম বহুত ভয়ানক, আমার জাহান্নামের আযাব তোমরা সহ্য করতে পারবে না, আমার জাহান্নামের আগুন তোমরা সহ্য করতে পারবে না। দুনিয়ার মধ্যে যদি অল্প আগুনের ছিটা ফোঁটা যদি আমাদের শরীরের মধ্যে লেগে যায়, ওই শরীরের মধ্যে যে জায়গার মধ্যে আগুনের ছিটা লাগে গো, এইরকম যন্ত্রণা শুরু হয়ে যায়, ওই যন্ত্রণা আমরা সহ্য করতে পারি না, বলে ঠিক কিনা নাই? কিন্তু হাদিসের মধ্যে বলা হয়েছে গো, দুনিয়ার আগুনের থেকে তিন হাজার গুণ বেশি জাহান্নামের আগুন আর তাপমাত্রা হবে। প্যারে মুসলমান, ও যুবক বন্ধুরা, ও মুরব্বী বাবাজানেরা, আজকে আমরা কার পাল্লায় পড়ে আমাদের জীবনটারে বরবাদ করে দিতেছে? আজকে আমরা কার জন্য আমাদের জীবনটারে বরবাদ করে দিতেছে? আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাজ নিয়ামত, সমস্ত নাজ নিয়ামত ভোগ করার পর আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ডাকতাছি না। জোহরের আজান হইতাছে, আমাদের খেটে খামারের মধ্যে ব্যস্ততা হয়ে গেছি। আসরের আজান হইলো, আমরা খেলাধুলার মধ্যে ব্যস্ততা হয়ে গেছি। মাগরিবের আজান হইলো, বন্ধুদের সাথে আড্ডার মধ্যে লিপ্ত হয়ে গেছি। এশার আজান হইলো, বাড়িতে এসে খাওয়া দাওয়ার মধ্যে লিপ্ত হয়ে গেছি। ফজরের আজান হইলো, আমরা ঘুমের মধ্যে আমরা ফজর কাটাই দিলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করে পাঠাইছে, কিন্তু একটা ওয়াক্তের মধ্যেও আমরা মুসলমান হইয়া আল্লাহর ঘরে গিয়া আমরা আল্লাহকে হাজিরি দিলাম না। আফসোসের বিষয়।